আন্দোলন মামলা দিয়ে আন্দোলন এই হামলা মামলা হুলিয়া
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। নিতে হবে তুলিয়া,
নিতে হবে তুলিয়া।
হামলা মামলা হুলিয়া, পদত্যাগ করতে হবে,
অবিলম্বে হাসিনাকে পদত্যাগ করতে হবে।
অবিলম্বে হাসিনাকে, পদত্যাগ করতে হবে।
অবিলম্বে হাসিনাকে এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই, এই বাধা আসবে যেখানে,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে।
হামলা হবে যেখানে, মানুষ মরবে যেখানে, এই আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব দে।
সাইদ ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব দে।
এই চট্টগ্রামে মানুষ মরে, শেখ হাসিনা কি করে?
শেখ হাসিনা কি করে? চট্টগ্রামে মানুষ মরে, শেখ হাসিনা কি করে?
বরিশালে মানুষ মরে, রোকেয়া বিশ্ববিদ্যালয়ে মানুষ মরে, অবিলম্বে হাসিনাকে
শেখ হাসিনা কি করে? পদত্যাগ করতে হবে,
পদত্যাগ করতে হবে।
অবিলম্বে হাসিনাকে।
এরশাদ গেছে যেই পথে, হাসিনা যাবে সেই পথে,
হাসিনা যাবে সেই পথে, এরশাদ গেছে যেই পথে,
এরশাদ গেছে যেই পথে,
হাসিনা যাবে সেই পথে,
হাসিনা যাবে সেই পথে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
এরশাদ গেছে যে পথে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
বাধা আসবে যেখানে,
লড়াই হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা আসবে যেখানে।
এই আন্দোলনে হামলা কেন?
শেখ হাসিনা জবাব দে।
এই আন্দোলনে হামলা কেন?
শেখ হাসিনা জবাব দে।
এই আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব দে।
সাইদ ভাই মরল কেন?
শেখ হাসিনা জবাব দে।
এই চট্টগ্রামে মরল কেন?
শেখ হাসিনা জবাব দে।
এই জবাব চাই দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব চাই দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
নইলে গদি ছাড়তে হবে, জবাব চাই দিতে হবে।
এই অবিলম্বে হাসিনাকে
পদত্যাগ করতে হবে,
পদত্যাগ করতে হবে।
অবিলম্বে হাসিনাকে,
অবিলম্বে হাসিনাকে
পদত্যাগ করতে হবে,
অবিলম্বে হাসিনাকে লড়াই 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 চাই, হামলা হবে যেখানে,
পদত্যাগ করতে হবে। লড়াই করে বাঁচতে চাই। লড়াই হবে সেখানে,
মামলা হবে যেখানে, এই হামলা করে এই আন্দোলন
লড়াই হবে সেখানে। বন্ধ করা যাবে না,
মামলা করে এই আন্দোলন
বন্ধ করা যাবে না,
পুলিশ দিয়ে এই আন্দোলন
বন্ধ করা যাবে না।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
হামলাকারী রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
চালিয়ে দাও পুড়িয়ে দাও।
হামলাকারী রাস্তা না,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
এই আওয়ামী লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
স্বৈরাচারের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
এরশাদ গেছে যেই পথে,
হাসিনা যাবে সেই পথে,
হাসিনা যাবে সেই পথে,
এরশাদ গেছে যেই পথে।
অবিলম্বে হাসিনাকে
পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে,
অবিলম্বে হাসিনাকে অবিলম্বে হাসিনাকে
পদত্যাগ করতে হবে।
চালো রে চালো।
আগুন।